নরেন্দ্রনাথ দত্ত কলকাতার এক অভিজাত ব্রাহ্মণ পরিবারে জন্ম তার। দিনটি ছিল বারোই জানুয়ারি আঠেরোশো তেষট্টি সাল। চারিদিকে ব্রিটিশ শাসনে আঁধার, আর সেই অন্ধকারেই আলো হয়ে জন্ম নিয়েছিলেন তিনি। শৈশবে বোঝা যায় এই ছেলেটা সাধারণ নয়। বইয়ের পাতা ছিঁড়ে যে প্রশ্ন করে ঈশ্বর কি সত্যিই আছেন, যে গাছের ছায়ায় বসে দার্শনিকের মতো ভাবে আমি কে, সে তো নিছক এক কিশোর নয়, ভবিষ্যতের ইতিহাস। বাবা বিশ্বনাথ ছিলেন আইনজীবী, ইংরেজি ও জ্ঞানের প্রতি আকৃষ্ট। মা ভুবনেশ্বরী দেবী ধার্মিক, কিন্তু কল্পনার অসীম জগতের বিচরণ করেন। নরেন যেন এই দুইয়ের মিশ্র রূপ, কখনো যুক্তিবাদী, কখনো ভাবুক। ছোট থেকেই তার একটা স্বভাব, অন্যায় দেখলে প্রতিবাদ। নিজের বন্ধুর প্রতি অন্যায় দেখলে সাহস করে শিক্ষককে প্রশ্ন করেন, আর সেই সাহস, সেই দৃষ্টিভঙ্গি তাকে একদিন নিয়ে যাবে বিশ্বমঞ্চে, শিকাগোর সেই ধর্মসভায়। কিন্তু তার আগেই তাকে পাড়ি দিতে হয় আত্মজিজ্ঞাসার এক দীর্ঘ পথ। কলেজ জীবনে পাশ্চাত্য দর্শনে আকৃষ্ট হলেন তিনি। হিউম, ক্যান্ট, স্পেন্সার এসব পড়ে মনে প্রশ্ন উঠল, তবে কি আমাদের ধর্ম শুধু কুসংস্কার? ঈশ্বর কি কেবল বিশ্বাসের বিষয়, না তাকে সত্যিই অনুভব করা যায়? এই এক প্রশ্ন তাকে নিয়ে গেল দক্ষিণেশ্বরে এক অদ্ভুত সাধকের কাছে, নাম Ramakrishna Paramahamsa. প্রথম সাক্ষাতে নরেনের প্রশ্ন ছিল সহজ কিন্তু গভীর, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? রামকৃষ্ণ হাসলেন, বললেন, হ্যাঁ, যেমন তোমায় দেখছি তেমনি করে দেখেছি, চাইলে তুমিও দেখতে পারো। নরেন হতভম্ব হয়ে রইল, এরকম উত্তর তো কখনো শোনেননি। রামকৃষ্ণ শুধু ঈশ্বরের কথা বলেন না, তিনি ঈশ্বরকে অনুভব করেন, ভালোবাসেন, ডেকে আনেন। এমন একজন মানুষ নরেন আগে তাকে কখনো দেখেনি। এভাবে ধীরে ধীরে গরুর প্রতি ভক্তি জন্মাতে থাকে। কিন্তু নরেন ছিলেন যুক্তিনিষ্ঠ, অন্ধবিশ্বাসে ভক্ত হননি। বারবার যাচাই করে, প্রশ্ন করে, সংশয় নিয়ে তারপর বিশ্বাস করেন। আঠারোশো ছিয়াশি রামকৃষ্ণর মৃত্যু হয়। নরেন তখন বয়সে কেবল তেইশ। চোখে জল, মনে জ্বলন্ত আগুন। গুরুর কাজ শেষ, কিন্তু শিষ্যের কাজ শুরু। সন্ন্যাস গ্রহণ করলেন তিনি, নাম হলো স্বামী বিবেকানন্দ। এবার শুরু হলো তার প্রকৃত তপস্যা। পায়ে হেঁটে, কখনো রেলে, কখনো খালি পেটে ঘুরে বেড়ালেন সারা ভারত। কাশ্মীর, রাজস্থান, গুজরাট, কন্যাকুমারী, সব জায়গায় শুধু এক প্রশ্ন, ভারত কোথায় হারালো তার আত্মা? দেখলেন ভারতবর্ষ শুধু এক ভূখণ্ড নয়, এ এক আত্মার নাম। এখানে রাজা ফকিরের মতো বসবাস করে। কিন্তু একই সাথে দেখলেন অশিক্ষা, দারিদ্র, জাতিভেদ আর কুসংস্কার গ্রাস করে ফেলেছে সমাজকে। তিনি বললেন, এ ভারতকে জাগাতে হবে। গরিবের মুখে, শ্রমিকের হাতে, অসহায়ের চাহনিতে, সেখানে ঈশ্বর বাস করেন।
এই চিন্তাই তাকে নিয়ে গেল বিশ্বমঞ্চে। সাল আঠেরোশো তিরানব্বই, Chicago, World Parliament of Religions এ অংশ নিতে পাড়ি দেন আমেরিকা। কিন্তু সহজ ছিল না এই পথ। সাদা চামড়ার অহংকার, ধর্মীয় কূপমণ্ডূকতা সবই ছিল। তবু এগারোই সেপ্টেম্বরের সেই দিন স্বামী বিবেকানন্দ দাঁড়ালেন জনসমক্ষে। কণ্ঠে আত্মবিশ্বাস, হৃদয়ে Bharat. Sisters and brothers of America, শুধু এই কথাতেই শিহরণ খেলে যায় জনসভায়। ছ হাজার মানুষ উঠে দাঁড়িয়ে দীর্ঘ হাততালি দিতে শুরু করে। তিনি বললেন না শুধু হিন্দু ধর্মের কথা, তিনি বললেন মানবতার কথা। বললেন সব ধর্মই এক পথে পৌঁছায়, তাদের রূপ আলাদা কিন্তু লক্ষ্য এক। পশ্চিমা বিশ্ব শুনল, মুগ্ধ হলো, চিনল ভারতকে নতুন চোখে। আমেরিকায় তিনি গড়লেন বেদান্তা সোসাইটি। শিক্ষা দিলেন কিভাবে আত্মা অনন্ত, কিভাবে কর্মই ধর্ম, কিভাবে আত্মবিশ্বাসে বিশ্বজয় সম্ভব। লন্ডনে, নিউ ইয়র্কে, প্যারিসে যেখানেই গেলেন মানুষ তাকে শুনতে ছুটে এলো। তার চোখে ছিল দীপ্তি, কণ্ঠে ছিল অগ্নিশক্তি। দেশে ফিরে বিজয়ীর মতো, কিন্তু অহংকারহীন। প্রথম কাজ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা, সেবার মধ্যে ঈশ্বরের সন্ধান। এই দর্শন নিয়ে গড়ে তুললেন স্কুল, আশ্রম, ত্রাণ শিবির। তিনি বললেন, শিক্ষা এমন হওয়া উচিত যা মানুষকে দাঁড়াতে শেখায় নিজের পায়ে, ভাবতে শেখায় নিজের মতো করে। ব্রাহ্মণ কি শূদ্র, তার কাছে সবই এক। গরিব, মুচি, মুসলমান, সবার মধ্যেই তিনি ঈশ্বর দেখেছেন। তার দর্শন ছিল চারটি স্তম্ভে দাঁড়ানো: জ্ঞানযোগ, ভক্তিযোগ, কর্মযোগ, রাজযোগ। তিনি বলতেন, শুধু ধ্যান করলেই চলবে না, পথে নেমে কাজ করতে হবে। শুধু তত্ত্ব জানলে হবে না, জীবনে প্রয়োগও চাই। তিনি ছিলেন যোগীর মতো গম্ভীর, যোদ্ধার মতো জাগ্রত, কবির মতো কল্পনাপ্রবণ। জীবনের শেষ ভাগে তার শরীর দুর্বল হতে থাকে, কিন্তু মন আগুনের মতো। উনিশশো দুই সালের চৌঠা জুলাই মাত্র উনচল্লিশ বছর বয়সে তিনি দেহত্যাগ করেন। তবে কি তার মৃত্যু হয়েছে? বিবেকানন্দ মরেন না। তার বাণী, তার আদর্শ, তার দৃষ্টিভঙ্গি আজও কোটি কোটি হৃদয়ে বেঁচে আছে। স্বামীজি বলতেন, ওঠো, জাগো, আর লক্ষ্য না পাওয়া অবধি থেমো না। আজও যখন কোনো তরুণ নিজের স্বপ্ন নিয়ে দ্বিধায় ভোগে, যখন সমাজ পিছনে টেনে ধরে, যখন গরিবের ছেলেটা দাঁড়াতে চায় শিক্ষার আলোয়, তখন স্বামীজির কণ্ঠে যেন কানে আসে, তুমি পারবে, তুমি অমৃত সন্তান। এই ছিল স্বামী বিবেকানন্দ, একজন যুগপুরুষ। তিনি নিজে জ্বলেছিলেন আর প্রজ্বলিত করে গেছেন হাজার হাজার প্রাণ।
স্বামী বিবেকানন্দের জীবন কেবল ইতিহাস নয়, এ এক জীবন্ত অনুপ্রেরণা। যতদিন মানুষ নিজেকে খুঁজবে ততদিন বিবেকানন্দ রয়ে যাবেন আমাদের পাশে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।